কৃষ্ণেন্দু পালের কনভয় এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল কনভয়, বিশাল বাইক র্যালি দিয়ে বিধায়ক কৃষ্ণেন্দু পালকে স্বাগতম জানানো হচ্ছে। এই মুহূর্তে এক্সক্লুসিভ ভিজুয়াল আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল রয়েছেন। আপনারা এই মুহূর্তে এক্সক্লুসিভ ভিজুয়াল একমাত্র PURVANCHAL PRATIDIN-এর পর্দায় দেখতে পাচ্ছেন। স্থানে স্থানে বিধায়ক মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে স্বাগতম জানাচ্ছে। বিশাল কনভয় নিয়ে কৃষ্ণেন্দু পাল এই মুহূর্তে শ্রীভূমি শহরে যে জেলা বিজেপির সভাপতি রয়েছেন, মন্ডল সভাপতি, জেলা বিজেপির সভাপতি সহ অন্যান্যরা রয়েছেন। এক্সক্লুসিভ ভিজুয়াল এই মুহূর্তে সরাসরি PURVANCHAL PRATIDIN-এর পর্দায় প্রত্যক্ষ করছেন। হুডখোলা গাড়ি করে এক্সক্লুসিভ ভিজুয়াল এই মুহূর্তে সরাসরি PURVANCHAL PRATIDIN-এর পর্দায়। এক্সক্লুসিভ ভিজুয়াল এই মুহূর্তে সরাসরি PURVANCHAL PRATIDIN-এর পর্দায় প্রত্যক্ষ করছেন। হুডখোলা গাড়ি করে বিধায়ক কৃষ্ণেন্দু, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল রয়েছেন, জেলা সভাপতি রয়েছেন, অন্যান্যরা রয়েছেন। শ্রীভূমি শহরে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল প্রবেশ করছেন। বিজেপির এক নতুন পলক ইতিমধ্যে সৃষ্টি হয়েছে। এক্সক্লুসিভ ভিজুয়াল এই মুহূর্তে সরাসরি বিপদ তুলে ধরছে। বিধায়ক কৃষ্ণেন্দু পাল হুডখোলা গাড়ি করে কিন্তু সেখানে আসছেন এবং বিশাল কনভয় রয়েছে। ইতিমধ্যেই অনেক বাইক কিন্তু শহরে প্রবেশ করতে যাচ্ছে। এক্সক্লুসিভ ভিজুয়াল এই মুহূর্তে সরাসরি আপনারা PURVANCHAL PRATIDIN-এর পর্দায় দেখতে পাচ্ছেন। হুডখোলা গাড়ি করে এই মুহূর্তে শহরে প্রবেশ করতে যাচ্ছেন। শহরে প্রবেশ করছেন বিধায়ক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, নবনিযুক্ত মন্ত্রী, জেলা সভাপতির সাথে রয়েছেন শিপ্রা গুণ, মন স্বর্ণকার, মন্ডল সভাপতি ঋষিকেশ নন্দী সহ অন্যান্যরা রয়েছেন। এক্সক্লুসিভ ভিজুয়াল এই মুহূর্তে সরাসরি প্রত্যক্ষ করছেন। এই মুহূর্তে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের এক্সক্লুসিভ ভিজুয়াল আপনারা দেখতে পাচ্ছেন। শহরে প্রবেশ করছেন বিশাল হুডখোলা গাড়ি করে কৃষ্ণেন্দু পাল ইতিমধ্যে উপস্থিত হচ্ছেন। এক্সক্লুসিভ ভিজুয়াল এই মুহূর্তে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। হুডখোলা গাড়ি করে বিশাল বাইক র্যালির মাধ্যমে শহরে প্রবেশ করছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এক্সক্লুসিভ ভিজুয়াল এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন PURVANCHAL PRATIDIN-এর পর্দা। জেলা সভাপতি রয়েছেন, মন্ডল সভাপতি, বিজেপি নেত্রী শিপ্রা গুণ থেকে শুরু করে মন স্বর্ণকার সহ অন্যান্যরা রয়েছেন। স্থানে স্থানেই বিধায়ক কৃষ্ণেন্দু পালকে সংবর্ধনা জানানো হচ্ছে। এক্সক্লুসিভ ভিজুয়াল এই মুহূর্তে লাগিয়ে যায়, লাগিয়ে দিব। আজার ভাই রিস্ক লই না। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি।
পশু, মিন এবং পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এই মুহূর্তে শহরে প্রবেশ করছেন এবং এক্সক্লুসিভ ভিজুয়াল এই মুহূর্তে সরাসরি আপনারা PURVANCHAL PRATIDIN-এর পর্দায় প্রত্যক্ষ করছেন। বিশাল কনভয় নিয়ে মন্ত্রী উপস্থিত হয়েছেন এবং সাথে রয়েছে বিশাল সহস্রাধিক বাইক সহযোগে মন্ত্রী উপস্থিত হচ্ছেন।
বাইক একটু সাইড করলেন।